এই রে বাবা, উহ উহ উহ। হ্যালো খিদির বিদির ভাই বোনের, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আমার ব্যাকগ্রাউন্ড দেখে আপনারা বুঝতেই পারতেছেন আমি আজকে কোন জায়গায় আই পড়ছি। আজকে আমি আই পড়ছি রাজশাহী সিএমবি মোড়ে। আর সিএমবি মোড়ে কেন আইছি? হা হা, রড লাইট খাইতো। আর রড লাইট তো অনেকেই বুঝেন না। আপনার রড লাইট বুঝতে হইলে আমার খাউনটা আপনার দেখতে হইব, আর তাইলে আমার এই পুরো ভিডিওটা থাকতে হইব, তাইলে আর দেরি নাই। আজকে আমি আইছি নল্লি খাইতে, নল্লি। আজকে নল্লি খাইতে আইছি সিএমবি মোড়ে। তাহলে আর বেশি কোন দেরি করবো না, নল্লি টল্লি সব রেডি, খালি এখন খামু, তাহলে দেরি টেরি করবো না। তাহলে চলুন, let's go. ভাইজান কি অবস্থা,
এই তো আলহামদুলিল্লাহ অনেক ভালো।
কেমন চলতেছে আপনার এই ব্যবসা?
আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে।
ভাই আপনার নামটা বলেন আগে।
আমার নাম রকি।
রকি।
হ্যাঁ,
আপনার লোকেশনটা বলেন।
আমার লোকেশন ওই ছেমবি মোড় থেকে কালেক্টর মাঠ নদীর ধারের দিকে আসলে আমাকে ডান পাশে পাবেন রাস্তায়।
সময় কোন সময়?
5:30টার থেকে রাতের 11টা পর্যন্ত।
11টা পর্যন্ত আপনি এই নল্লি টল্লি নিয়ে বসে থাকেন।
হ্যাঁ, 100% প্রতিদিন আমার মাল থাকে না, প্রতিদিন শেষ হয়ে যায়।
কি কি নল্লি ছাড়া আর কি কি বিক্রি করেন?
নলি আছে, গিট আছে, আপনার হলো রুটি আছে আমার সাথে।
আচ্ছা, নল্লি কত করে বিক্রি করেন?
নলি 100 টাকা, 150 টাকা।
150 টাকা কোনটা আর 100 টাকা কোনটা?
এগুলো 150 টাকা,
আচ্ছা,
আর এগুলো হলো 100 টাকা।
এটা 100 টাকা।
হ্যাঁ, মাংস।
আচ্ছা, আর যে গুস্ত,
আর গোশালা এগুলো হলো 100 টাকা।
আচ্ছা যাক, সাইজ ভালো আছে। আর এটার সাথে কি দেন?
এটার সাথে রুটি 10 টাকা।
রুটি কত করে? 10 টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ, এখানে 14 বছর ধরে আমরা এখানে ব্যবসা করি।
এই জায়গায় আপনি পার ডে বিক্রি করেন 14 বছর।
14 বছর।
যাক, 14 বছরের নল্লি করতে জোগাড় করেন, এটা জনগণ জানতে চাইতেছে, জানাবো ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো ঠিক আছে, আমরা আজকে আর দেরি করবো না। এই যে আমাদের নল্লি লাগবো, আর নল্লি আপনি বার করে দিন, আর অবশ্যই আপনারা দেখতে পারবেন আমি কি নল্লিটা খাই আজকে। তাহলে কাম শুরু করে দিন। আচ্ছা, এটা
এটাও ভালো হবে বড় ভাই।
হ্যাঁ, দেন দেন, দিলেই হলো। ভাই আমার এটার মধ্যে একটা মাংস দিয়ে দিব, আর ওটার
ওটার ভিতরে আরেকটা মাংস।
এটার মধ্যে একটা মাংস দিয়ে। আমার আবার দর্শক কম খাইলে লুচিতে ওঠে না। এটা না বড় দেখে দেন না একটা মাংস,
দিতে আছে আপনার।
এটা মাংস হবে বুঝলেন।
হ্যাঁ, মাংস হবে।
তাবাক জিন বসছে, এই যে রুটি, হ্যাপি মাইরি সেই রুটি। বিসমিল্লাহ।
সেই
আপেল ভাই ভালো লাগছে?
সেই একদম সেই অস্থির।
মামা পড়ে গেছে। এই রে বাবা,
একদম অস্থির,
এই রে বাবা, মাহায় ময়লাইছি তো আমার প্যান্ট। হ্যাঁ, সুড়ঙ্গ হয়ে গেছে, ফ্ল্যাশের আলো দেখা যাচ্ছে। এই যে, এই যে, মালাই চাকে, যে যে মালাই চাকে।
খাবার কি মামা গরম ছিল?
হ্যাঁ গরম, সেই গরম মামা।
সেই
আপেল ভাই ভালো লাগছে?
একদম অস্থির, সেই খুব টেস্ট,
অস্থির না? তারপরে ভাই তো জ্বর আসছে, জ্বর মুখ নিয়ে আসছেন, তারপরে ভালো লাগছে না?
খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে,
বাদ যাবে না একটা শিশু, মানে এখানে কোনো গুস্ত বাদ যাবে না। যাই হোক, এটা কাজ শেষ, এটা আসল মাল বার করে ফেলেছি। এখন একটা জিনিস দেয় আপনারা, এখানে সেখানে তো খাইছেন, পাকিস্তান টাকিস্তান তো যাওয়ার চিন্তা ভাবনা করছেন, পাকিস্তান যায় কি করবেন? আয়া পড়েন সিএমবি মোড়ে। এই যে এই যে এই যে মাল দেখছেন, এই যে এই যে এই যে এই যে মাল, এই যে উহ উহ উহ, শরীরটা গরম হয়ে যাবে ওখানে।
হাই রে নল্লি রে, জীবনে বহুত নল্লি দেখছি, এমন নল্লি আমি এক ফার্স্ট আমি জীবনের প্রথম খাইলাম। তাও এমন একটা মুরাদ বইয়া মনে হইতেছে আমি পাকিস্তান আয়া খাইতেছি। আসলে ভাই এত স্বাদের নল্লি এলে রাঁধছে, আর এই নল্লি ভাই দেখলে আপনি খাইতে মন চাইবো। আর নল্লির ভিতরে ভরা মালায় কি যে কইতাম রে ভাই, এটা যদি বার হয় তাহলে পুরোটাই আপনার পর্তা, মানে 100 টাকায় 150 টাকায় এই জায়গায় এত সুন্দর নল্লি পাওয়া যাইবো, খুবই অভাবনীয় ব্যাপার। তো আমি জানতাম না, তো আমি জানি না, এটা খায় আমি তৃপ্ত। এখন আমি আপনারা কইতারি, যারা যারা রাজশাহী আইন সিএমবির মোড়ে বিকেলে সন্ধ্যার পরে আপনারা এই জায়গায় খাইতে পারবেন ভাই, অস্থির স্বাদ ভাই। আর এই জায়গায় ভাই খাইতে হইলে একটু, কারণ নিজের কাপড় টাপড় কন্ট্রোল করতে হইব, কারণ আমার কাপড়টা নষ্ট হয়ে গেছে গা। কারণ এই নল্লি জাকি দিতে গিয়া নল্লির যে মালাই সব বার হয়ে গেছে গা, সব সিটা মিটা আমার কাপড় টাপড়ের রস ফস গেছে গা। আহ কি যে খাইলাম রে, গ্রেভিটা ভাই এত টেস্ট, কি কইতাম রে ভাই।
খতম,
আপেল ভাই কেমন লাগলো আপনার?
একদম অস্থির লেগেছে, খুব ফাইন। আর মূলত সিএনবিতে এখানে যে এত সুন্দর একটা জিনিস পাওয়া যায় সেটা জানা ছিল না, খেয়ে অনেক তৃপ্তি পেয়েছি, অনেক ধন্যবাদ।
চরম দুর্ভিক্ষে।
ভালো আছে ভাই।
কেডা মামা
ঘামে গেছে খাইতে খাইতে।
এই টিস্যু দাও।
অ্যাকচুয়ালি এটা হলো অনেক গরম আর ঝাল আছে মোটামুটি, আর আমার একটু সর্দিও লেগে আছে আর কি, তো সব মিলায় আর কি ভালো, আর খাবারের মানটাও খুবই ভালো আছে।
আল্লাহ হাফেজ।